মহিলাদের নিয়ে অঞ্চলে আঁচল কর্মসূচি করল তৃণমূল, উপস্থিত ছিলেন বিধায়ক। শনিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের 2 নম্বর গ্রামরাজ অঞ্চলে কয়েকশো মহিলাদের একত্রিত করে অঞ্চলে আঁচল কর্মসূচি করে গ্রামরাজ অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট সহ অন্যান্যরা। এই দিনের অঞ্চলে আঁচল কর্মসূচি থেকে বুথ ও অঞ্চল স্তরের মহিলাদের একত্রিত হয়ে সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধে সাধারণ মানুষের বাড়িতে পৌঁছে দেওয়া ও আগামী 26শে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান উপস্থিত নেতৃত্বরা।
চেহারা দেখেছি, যে দেশের মানুষ আজকে গাছের মূল তেড়ে খায়, খাদ্য নিবারণ করে, গাছের পাতা সেদ্ধ করে খাদ্য নিবারণ করে, যে দেশের মানুষ না খেয়ে আমরা শোলের মতো মানুষ মারা যায়, আমি একজন মা, আমি সেই দেশের মানুষের খাদ্য দেওয়ার জন্য আমি এটা ঘোষণা করেছি। আমার সেদিনের স্মৃতি আমি কোনোদিন ভুলে যাইনি। আমি যেদিন আমার অবচেতন মন আমার আমি থাকি, তখন আমার সেই স্মৃতিগুলো আমার মনে জাগে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভালো করে জানেন, আজ একটা দেশের, একটা গ্রামের, একটা পাড়ার যদি মানুষের উন্নয়ন করতে হয়, তাহলে নারী পুরুষ উভয়ের মধ্যে তার সেই উন্নয়ন প্রয়োজন। আজকে একটা স্বাধীনতার পর 2011 সাল থেকে পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষে কোন মুখ্যমন্ত্রী, কোন প্রধানমন্ত্রী মহিলারা ভালো থাকুক, মহিলা সুরক্ষা কোন ব্যবস্থা গ্রহণ হোক, কোন সরকার গ্রহণ করেনি, কোন সরকার না, রাজ্য না কেন্দ্র। আজকে আপনারা যারা স্বাস্থ্য সাথীর কার্ড পেয়েছেন, ওই স্বাস্থ্য সাথীর কার্ড কিন্তু হওয়ার কথা ছিল আপনাদের স্বামী কিংবা শ্বশুরের নাম। সেই স্বাস্থ্য সাথীর কার্ডের নাম যার নামে অন্তর্ভুক্ত হয়েছে, তার তিনি হলেন আপনারা যারা বসে আছেন মহিলারা, প্রত্যেক বাড়ির মহিলাদের, তার মহিলাদের প্রধানের নাম সেই স্বাস্থ্য সাথী 5 লক্ষ টাকা বরাদ্দ করে রেখেছে এই পশ্চিমবাংলায়। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে একমাত্র মহিলারা এই পরিষেবা দিতে পারবে। আমার বক্তারা, মহিলা বক্তারা বক্তব্য রাখতে গিয়ে বললেন যে আপনারা প্রত্যেকেই 1000 টাকা, 1200 টাকা করে লক্ষ্মীর ভান্ডারের টাকা পান। অনেকে বিদ্রুপ করে বলছে লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে নাকি ভোট কেনা হয়। আমি বিশ্বাস করি না। আপনাদের এই যুগে এই পরিস্থিতিতে 1000-1200 টাকাটা কিছু নয়।
কিন্তু এটাও তো ঠিক, 1000-1200 টাকা বছরে 12,000 টাকা আপনি জমাতে পারেন, যে জমানোটা আপনার স্বামী করতে পারতো না, আপনার শ্বশুর করতে পারতো না, সেই 1000-1200 টাকার 12,000 টাকাটা আপনি জমাতে পারবেন। আমার বোনেরা বলছিল, এই টাকা নিয়ে স্বামীকে কোনো ব্যবসা বা আমার দেওরকে কোনো ব্যবসা বা শ্বশুরকে দিয়ে কোনো ব্যবসা বাণিজ্য করা যায়। আপনারা কে করেছেন জানি না, যতজন বসে আছেন তার অর্ধেকেরও বেশি আপনারা সেই টাকা নিয়ে আপনার পরিবারের হাতে তুলে দিয়ে বলেছেন, হয় বোরো ধানের চাষ করো, নতুবা আপনি কোনো ব্যবসা বাণিজ্য করো, কিছু একটা সহযোগিতা করো।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।